আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই সহজ বাক্যগুলো নিয়ে বানানো, আমরা যারা নতুন তাদের যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি পরে বাংলা। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো। আমার ব্যাগ নিয়ে আসো আরবিতে বলতে হবে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, শান্তা অর্থ হচ্ছে ব্যাগ, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো বা আমার ব্যাগ দিয়ে যাও। ইনতা জিসম কেফ অর্থ হচ্ছে তোমার শরীর কেমন। তোমার শরীর কেমন আরবিতে বলতে হবে ইনতা জিসম কেফ। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, জিসম অর্থ হচ্ছে শরীর, কেফ অর্থ কেমন। তাহলে আমরা শিখলাম ইনতা জিসম কেফ অর্থ হচ্ছে তোমার শরীর কেমন। হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে। এই লোকটির কি লাগবে আরবিতে বলতে হবে হাদা নফর এস আবগা। এখানে হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক, হাদা নফর এই লোকটির, ইয়েস অর্থ কি, আবগা অর্থ লাগবে বা দরকার, ইয়েস আবগা কি লাগবে। তাহলে আমরা শিখলাম হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে বা এই লোকটির কি দরকার। হেনা ওয়াগেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। এখানে দাঁড়িয়ে লাভ নেই আরবিতে বলতে হবে হেনা ওয়াগেফ মাফি ফায়দা। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, হেনা ওয়াগেফ এখানে দাঁড়িয়ে, মাফি অর্থ না বা নেই, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা ওয়াগেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। রাতিব মিতা আতি অর্থ হচ্ছে বেতন কখন দিবে। বেতন কখন দিবে আরবিতে বলতে হবে রাতিব মিতা আতি। এখানে রাতিব অর্থ বেতন, মিতা অর্থ কখন, আতি অর্থ দেওয়া বা দিবে। তাহলে আমরা শিখলাম রাতিব মিতা আতি অর্থ হচ্ছে বেতন কখন দিবে। হাদা ওয়াইন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছ। এটা কোথায় পেয়েছো আরবিতে বলতে হবে হাদা ওয়াইন হাসেল। এখানে হাদা অর্থ এটা, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, হাসেল অর্থ পাওয়া বা পেয়েছো। তাহলে আমরা শিখলাম হাদা ওয়াইন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। হাগ্গি সাদিক হিজি অর্থ হচ্ছে আমার বন্ধু এসেছে। আমার বন্ধু এসেছে আরবিতে বলতে হবে হাগ্গি সাদিক হিজি। এখানে হাগ্গি অর্থ আমার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, হিজি অর্থ আসা বা এসেছে। তাহলে আমরা শিখলাম হাগ্গি সাদিক হিজি অর্থ হচ্ছে আমার বন্ধু এসেছে। হিনা তাতকিন মামনু অর্থ হচ্ছে এখানে ধূমপান নিষেধ। এখানে ধূমপান নিষেধ আরবিতে বলতে হবে হিনা তাতকিন মামনু। এখানে হিনা অর্থ এখানে, তাতকিন অর্থ হচ্ছে ধূমপান, মামনু বা মমনু অর্থ হচ্ছে নিষেধ। তাহলে আমরা শিখলাম হিনা তাতকিন মামনু অর্থ হচ্ছে এখানে ধূমপান নিষেধ।
ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। তোমার কাজ লাগবে আরবিতে বলতে হবে ইনতা এবগা সুগুল। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। মিতারু মক্তব অর্থ হচ্ছে কখন অফিসে যাবে। কখন অফিসে যাবে আরবিতে বলতে হবে মিতারু মক্তব। এখানে মিতা অর্থ কখন, রু অর্থ যাওয়া বা যাবে, মক্তব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম মিতারু মক্তব অর্থ হচ্ছে কখন অফিসে যাবে বা কবে অফিসে যাবে। কাম সাহার সাউই সুগুল হ্যান অর্থ হচ্ছে কত মাস এখানে কাজ করো। কত মাস এখানে কাজ করো আরবিতে বলতে হবে কাম সাহার সাউই সুগুল হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সাহার অর্থ হচ্ছে মাস, কাম সাহার কত মাস, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ হচ্ছে এখানে, সাউই সুগুল হেনা এখানে কাজ করো। তাহলে আমরা শিখলাম কাম সাহার সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে কত মাস এখানে কাজ করো। আয়না এসমাতু কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। আমি সব কিছু শুনেছি আরবিতে বলতে হবে আনা এসমাতু কুল্লু শাই। এখানে আনা অর্থ আমি, এসমা অর্থ শোনা বা শুনুন, এসমাতু শুনেছি, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা এসমাতু কুল্লু সাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। দাহিন সুগুল মাফি অর্থ হচ্ছে এখন কাজ নেই। এখন কাজ নেই আরবিতে বলতে হবে দাহিন সুগুল মাফি। এখানে দাহিন অর্থ এখন, সুগুল অর্থ কাজ, মাফি অর্থ না বা নেই। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল মাফি অর্থ হচ্ছে এখন কাজ নেই। ইনতা আমেল মিতাইজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। তোমার কর্মচারী কখন আসবে আরবিতে বলতে হবে ইনতা আমেল মিতাইজি। এখানে ইনতা অর্থ তোমার, আমেল অর্থ কর্মচারী বা লেবার, ইনতা আমেল তোমার কর্মচারী, মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ আসা বা আসবে, মিতাইজি কখন আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা আমেল মিতাইজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। মুমকিন বুকরা হিজি অর্থ হচ্ছে সম্ভবত কালকে আসবে। সম্ভবত কালকে আসবে আরবিতে বলতে হবে মুমকিন বুকরা হিজি। এখানে মুমকিন অর্থ সম্ভবত বা মনে হয়, বুকরা অর্থ আগামীকাল, হিজি অর্থ আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম মুমকিন বুকরা হিজি অর্থ হচ্ছে সম্ভবত কালকে আসবে বা মনে হয় আগামীকাল আসবে। লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। তুমি ক্লান্ত কেন আরবিতে বলতে হবে লেশ ইনতা তাবান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, তাবান অর্থ হচ্ছে ক্লান্ত। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। হালিয়ান মাফি শাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আপাতত আর কিছু নাই আরবিতে বলতে হবে হালিয়ান মাফি শাই তানি। হালিয়ান অর্থ হচ্ছে আপাতত, মাফি অর্থ না বানাই, শাই অর্থ কিছু, তানি অর্থ হচ্ছে আর বা অন্য, শাই তানি আর কিছু। তাহলে আমরা শিখলাম হালিয়ান মাফি শাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই।
আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। এটা আমার প্রয়োজন আরবিতে বলতে হবে আনা এহতাজ হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটুই বলতে চাই। আমি এটুই বলতে চাই আরবিতে বলতে হবে আনা এবি কাল্লাম হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া বা চাই, আনা এবি আমি চাই, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, হাদা অর্থ এটা, কাল্লাম হাদা এটুই বলতে। তাহলে আমরা শিখলাম আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটুই বলতে চাই। মান জিয়াদা জামিল অর্থ হচ্ছে কে বেশি সুন্দর। কে বেশি সুন্দর আরবিতে বলতে হবে মান জিয়াদা জামিল। এখানে মান অর্থ কে, জিয়াদা অর্থ বেশি বা অতিরিক্ত, জামিল অর্থ সুন্দর, আর জামিল অর্থ সুন্দরী। তাহলে আমরা শিখলাম মান জিয়াদা জামিল অর্থ হচ্ছে কে বেশি সুন্দর বা মান জিয়াদা জামিলা কে বেশি সুন্দরী। ওয়ান হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। কোথায় আমার মোবাইল আরবিতে বলতে হবে ওয়ান হাগ্গি জাওয়াল। এখানে ওয়ান অর্থ হচ্ছে কোথায়, হাগ্গি অর্থ আমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম ওয়ান হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। আনা সাউই একদার অর্থ হচ্ছে আমি করতে পারবো। আমি করতে পারবো আরবিতে বলতে হবে আনা সাউই একদার। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা বা করতে, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম আনা সাউই একদার অর্থ হচ্ছে আমি করতে পারবো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।